Ntrc এর আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশের বিশেষ সুখবর। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি আপনাদের ফলাফল প্রকাশের বিশেষ সুখবর প্রকাশিত হয়েছে। ভিউয়ার্স, সে বিষয়ে বিস্তারিত আমরা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করবেন এবং আপনি যদি এই চ্যানেলের একেবারে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা অনেকে জেনে থাকবেন এবং যারা জানেন না তাদের জন্য আবারও বলে রাখছি, ntrc এর আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার স্কুল, কলেজ ও মাদ্রাসা পর্যায়ের যে কোনো বিষয়ের নতুন সিলেবাসের আঙ্গিকে রচিত সাজেশন বই কিন্তু আমরা প্রোভাইড করছি। ভিউয়ার্স, ইতিমধ্যে শত শত প্রার্থী যাদের প্রিলিমিনারি পরীক্ষা ভালো হয়েছে তারা আগে থেকে প্রিপারেশন নিচ্ছে আমাদের নিকট থেকে বই সংগ্রহের মাধ্যমে। ভিউয়ার্স, আপনি যদি এখনও পর্যন্ত সাজেশন বই সংগ্রহ না করে থাকেন নতুন সিলেবাসের আঙ্গিকে রচিত, সেগুলো আপনি আমাদের সাথে যোগাযোগ করে খুব দ্রুত সময়ের মধ্যে সাজেশন বইগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এজন্য আপনি এই প্রথম নাম্বারটিতে মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং এখানে দ্বিতীয় যে নাম্বারটি দেওয়া আছে এটাতে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা কল করেও আমাদের নিকট থেকে সাজেশন বইগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন সারা দেশের সকল প্রার্থী। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এবার আপনাদের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফলের বিষয়ে সুখবর দেওয়া বার্তায় চলে যাচ্ছি। ভিউয়ার্স, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে আঠারোতম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশ নিয়ে যা জানালো ntrca. ভিউয়ার্স, এটি উনত্রিশ এপ্রিল তারা এরকম বার্তা প্রকাশ করেছে। এখানে বলতেছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল তৈরির কাজ চলছে, ফল প্রস্তুত হয়ে গেলে সভা করে ফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হবে। ভিউয়ার্স, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু তারা বলতেছে যে ফলাফল প্রকাশ হয়ে গেছে, ফলাফল তালিকা ইত্যাদি বিভিন্ন কিছু। কিন্তু ভিউয়ার্স, আপনারা বিভ্রান্ত হবেন না, এখনও পর্যন্ত আপনাদের ফলাফল কিন্তু প্রকাশ হয়নি। ফলাফল প্রকাশ হলে ফলাফল প্রকাশের সাথে সাথেই কিন্তু আমাদের চ্যানেল থেকে আপনারা ফলাফলগুলো দেখতে পারবেন। ভিউয়ার্স, তারা সোমবার জানিয়েছিল এরকম যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব উবায়দুর রহমান জানিয়েছেন এই বার্তাটি। এবং জানা গেছে, আঠারোতম নিবন্ধনে অংশ নেওয়া প্রার্থীদের মধ্যে অর্ধেকের বেশি ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে। অবশিষ্ট ওএমআর শিটগুলো দ্রুত মূল্যায়ন করা হচ্ছে। মে মাসের প্রথম সপ্তাহে ফল তৈরির কাজ শেষ হবে বলে আশা করছে ntrca. ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল করে দেখবেন, এরপর দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। ভিউয়ার্স, যদি মে মাসের প্রথম সপ্তাহে ফল তৈরির কাজ শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ফলাফল আশা করা যাচ্ছে মে মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ফলাফল প্রকাশ করা হতে যাচ্ছে। ভিউয়ার্স, সেই অনুসারে আপনারা আপনাদের লিখিত পরীক্ষার প্রস্তুতিও শুরু করে দিতে পারেন এই পর্যায়ে আমি যেটা মনে করছি। ভিউয়ার্স, কবে নাগাদ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ntrc এর সচিব বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল, আমরা কাজ করছি, মে মাসের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। ভিউয়ার্স, তারা বলতেছে যে মে মাসের মধ্যেই প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এবং এখানে বলা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফল তৈরির কাজ শেষ, ছয় লাখের বেশি প্রার্থী উত্তীর্ণ বলে খবর ছড়িয়েছে, এর কোনো সত্যতা আছে কি না এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, ফেসবুকে তো আঠাইশ এপ্রিল ফল প্রকাশ করা হবে বলে খবর ছড়িয়েছে। ফেসবুকে করা এ ধরনের তথ্য ছড়ায় তা আমাদের জানা নেই, তবে এসব তথ্যের কোনো সত্যতা পাওয়া যায়নি। এর আগে গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল বা সমপর্যায় ও স্কুল পর্যায় দুই এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগের চব্বিশটি জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিনে বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই জানতে পেরেছেন যে ফেসবুকে যে বার্তাগুলো প্রকাশিত হয়েছিল আঠাশ তারিখ ফল প্রকাশ হয়ে গিয়েছে বা ফল প্রকাশ হচ্ছে, ছয় লাখের বেশি প্রার্থী উত্তীর্ণ হয়েছে, এগুলো হচ্ছে একটি ভুয়া খবর। ভিউয়ার্স, আমরাও কিন্তু দেখতে পেয়েছি ইউটিউবে অনেক চ্যানেলেই কিন্তু সে ফলাফল তালিকা, ভুয়া ফলাফলের তালিকা কিন্তু প্রকাশ করেছে। সেগুলোতে আপনারা কান না দিয়ে আপনারা এই চ্যানেলে চোখ রাখবেন, যেখানে আপনারা সবসময় সবার আগে আপডেট বার্তাগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, সেই অনুসারে আবারও বলে রাখছি, আপনারা যারা ntrc এর আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা ভালো দিয়েছেন বা চল্লিশ নাম্বারের বেশি আপনারা পাবেন আশা করতেছেন, তারা এখনই খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দিবেন।
কেননা আপনারা জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা হচ্ছে চূড়ান্ত পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে শুধুমাত্র প্রার্থী বাছাই করার ক্ষেত্রে। ভিউয়ার্স, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার পর কিন্তু আপনাদের ভাইবা পরীক্ষার মাধ্যমে আপনাদেরকে নির্বাচিত করা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষায় যারা সবচেয়ে ভালো করবেন তাদেরকে খুব বেশি মূল্যায়ন করা হবে। আপনি যদি প্রিলিমিনারি পরীক্ষায় চল্লিশ মার্কসের বেশি পেয়ে থাকেন বা পেয়ে যান, তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় বসতে পারবেন এবং লিখিত পরীক্ষায় যারা সবচেয়ে ভালো করবে তাদেরকেই সবচেয়ে বেশি মূল্যায়ন করা হবে। ভিউয়ার্স, প্রিলিমিনারি পরীক্ষায় আপনি যত বেশি নাম্বারই পান না কেন আপনাকে কিন্তু ওই রকম গুরুত্ব দেওয়া হবে না, কেননা লিখিত পরীক্ষা হচ্ছে আসল বা মেইন পরীক্ষা হিসেবে বিবেচিত হয় ntrc এর ক্ষেত্রে। ভিউয়ার্স, সেই সূত্র অনুসারে আবারও আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার জন্য নতুন সিলেবাসের আঙ্গিকে রচিত স্কুল, কলেজ ও মাদ্রাসা যে কোনো পর্যায়ের যে কোনো বিষয়ের সাজেশন বই আপনার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুলভ মূল্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইগুলো সরবরাহ করছি। ইতিমধ্যে শত শত প্রার্থী আমাদের নিকট থেকে অর্ডার করে খুব দ্রুত সময়ের মধ্যেই তারা বইগুলো সংগ্রহ করে নিয়েছে। ভিউয়ার্স, ntrc এর সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে আপনারা চোখ রাখবেন। এই চ্যানেলের মাধ্যমেই আমরা সবার আগে সকল আপডেট এবং সকল গুরুত্বপূর্ণ সত্য খবর সবার আগে প্রকাশ করে থাকি। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।